দীনের দাওয়াত দিতে কোরআন হাতে, দায়ী যখন নামে পথে পথে, আসবে বিজয়, আসবে বিজয়। ইসলামের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। আসবে বিজয়, আসবে বিজয়। কোরআনের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। ওগো প্রভু, দূর করে দাও মুখের জড়তা, দিনের উপস্থাপনায় দাও কৌশল ক্ষমতা। ওগো প্রভু, দূর করে দাও মুখের জড়তা, দিনের উপস্থাপনায় দাও কৌশল ক্ষমতা। দূর করে দাও মানুষের মন থেকে তোমার তাওহিদের বিষয়ে সকল সংশয়। আসবে বিজয়, আসবে বিজয়। ইসলামের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। আসবে বিজয়, আসবে বিজয়। কোরআনের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। দায়ীদের মনে দাও সে আশা, মানুষ দাওয়াত কবুল করুক বা না করুক, তোমরা পাবে আল্লাহর ভালোবাসা। দায়ীদের মনে দাও সেই আশা। আল্লাহ তো শুধু হেদায়েতের মালিক, তোমাদের কাজ হলো দেখানো সত্যের দিক। আল্লাহ তো শুধু হলো হেদায়েতের মালিক, তোমাদের কাজ হলো দেখানো সত্যের দিক। হেকমত ও সবর নিয়ে যাও এগিয়ে, একদিন কোরআনের সমাজ হবে নিশ্চয় ইনশাল্লাহ।
আসবে বিজয়, আসবে বিজয়, ইসলামের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। আসবে বিজয়, আসবে বিজয়, কোরআনের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। দীনের দাওয়াত দিতে কোরআন হাতে, দায়ী যখন নামে পথে পথে, আসবে বিজয়, আসবে বিজয়, ইসলামের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়। আসবে বিজয়, আসবে বিজয়, কোরআনের ছায়া তলে মানুষ নিবে আশ্রয়।